বাংলা নববর্ষ বাঙালির জাতীয় জীবনের আবহমান সংস্কৃতির অংশ।
লেগেছে বাঙালির ঘরে ঘরে কি
আমাদের সংস্কৃতিতে প্রতি বছর পহেলা বৈশাখ নিয়ে আসে নতুন বার্তা,
লেগেছে
যা নবরূপে একাত্ম হয়ে বিশেষ কৃষ্টির মহিমায় রূপায়িত হয়।
তালে তালে হৃদয় মাতন দোলা,
জাতি ধর্ম নির্বিশেষে এ দিনটি বিশেষ আড়ম্বরের সঙ্গে উদযাপিত হয়ে থাকে।
বছর
বাঙালি জাতি নিজ মেধা, মনন ও চিন্তা দিয়ে উৎসব মুখর পরিবেশে পালন করে নববর্ষের নানা অনুষ্ঠান।
আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি,
জ্ঞান বিজ্ঞান, মানস ভাবনা, সাহিত্য সঙ্গীত, নৃত্য, চিত্র ও চারুকলায় প্রতিফলিত হয় নববর্ষের ভাবনা।
গাছে লেগেছে আগুন, এ বুঝি
পহেলা বৈশাখ উদযাপন বাঙালির সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায়।
পহেলা বৈশাখ হলো যে বাঙালির একটি প্রাণের উৎসব। আমরা যে যে ধর্মেরই হই না কেন, আমরা জাতি হিসেবে বাঙালি, হিন্দু মুসলিম সবাই মিলেই আমরা এই দেশে বাস করি, এই দেশের নাগরিক, এবং পয়লা বৈশাখ আমাদের সকলের। তাই এই পয়লা বৈশাখকে বলা হয় সার্বজনীন উৎসব। এই উৎসব শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাইরে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা প্রবাসী বাঙালিরাও তারা বিভিন্ন দেশে এই পয়লা বৈশাখ উৎসব পালন করে থাকেন। পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালিরা এই উৎসবটি পালন করে থাকেন। তো পয়লা বৈশাখ এই কারণে সার্বজনীন। এখানে সব ধর্মের লোকজন আছে, সব ধর্মের উৎসব, সব ধর্মের লোকজনই এই উৎসবটিকে পালন করেন।
বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়।
আমাদের প্রবাহমানতার ঐতিহ্যে আমরা লাভ করেছি পহেলা বৈশাখ। এর মাধ্যমে প্রকাশ পায় বাঙালির নিজস্ব সত্তা ও সক্রিয়তা। বৈশাখ বঙ্গাব্দের প্রথম মাস। জানা যায় বিশাখা নামের নক্ষত্র থেকেই বৈশাখের নামকরণ করা হয়েছে। মুঘল সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন।
মোগল আমলে বাংলার সামাজিক সংস্কৃতির অভূতপূর্ব উন্নতি হয়।
রমণীর খোপাতে বেলি ফুলের মালা,
সেই সময় বাংলা সর্বভারতীয় সংস্কৃতির একই সূত্রে গঠিত হয়।
বিদেশি সুগন্ধি মেখে আজ প্রেমের কথা বলা।
বাংলা সন বাঙালি জাতির একাত্মতা ও ঐক্যের সূচক হিসেবেও চিহ্নিত।
রমনা বটমূলে গান থেমে গেলে
সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। উনত্রিশ বছর শাসন কার্য পরিচালনার পর বর্ষপঞ্জি সংস্কারের কাজে হাত দেন।
এ বুঝি বৈশাখ এলো বলেই।
তিনি বাংলা সন সম্পর্কিত এক নির্দেশনাও জারি করেন দশ মার্চ পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তবে তিনি তা কাগজে কলমে কার্যকর করেছিলেন পেছন থেকে তথা তার সিংহাসনে বসার সাল থেকেই।
মেলায় যাই রে, মেলায় যাই রে।
তিনি বাংলা সনকে বাঙালি জাতীয় চেতনার উদ্বুদ্ধও করেন। নতুন বছরের সূচনায় পালিত হয় হালখাতা। পহেলা বৈশাখের আগের দিন অর্থাৎ চৈত্রের শেষ দিনে পালিত হয় চৈত্র সংক্রান্তি, বসে বারোমিশালি মেলা। শহরের মেলায় পান্তা ভাত ও ইলিশ খাওয়ার রেওয়াজ চালু হয়েছিল। এবারের বৈশাখী মেলাতে পুরো রমনা পার্ক ঘুরে আমার চোখে কোথাও পড়েনি যে পান্তা ইলিশ খাওয়ার স্টল, দোকান, কোনো কিছুই এবার আমার চোখে পড়েনি। তাই বলছিলাম যে রেওয়াজ চালু হয়েছিল, এবার মনে হলো যে সেই রেওয়াজটার পরিবর্তন হয়েছে।
বা পয়লা বৈশাখ আমাদের আনন্দের দিন, উৎসবের দিন। কিন্তু ইদানিং এই দিনটিকে ঘিরে একটি মহল বিতর্কের বিতর্ক তৈরি করার চেষ্টা করছে, যে অপচেষ্টা করছে। আমি ব্যক্তিগতভাবে এটা তীব্র নিন্দা জানাই, কারণ এটা আমাদের সার্বজনীন উৎসব। আমরা জাতি ধর্ম নির্বিশেষে একত্রিত হয়ে আমরা এই উৎসব পালন করে আসছি। আমি আমার জন্মের পর থেকে দেখে আসছি, আমার বাবা দাদার কাছে যে গল্প শুনেছি এই একই গল্প শুনেছি, এবং আমরা ইতিহাসে যেটা জানতে পেরেছি যে মোঘল আমল থেকে এই বর্ষবরণের উৎসব পালিত হচ্ছে। তবে হঠাৎ করে এত বছর পরে আজকে কেন এটাকে নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে? সবাই মিলে আগে যেভাবে উৎসব করতাম, বর্তমানে যাতে এই ধারাবাহিকতা বজায় থাকে, সবাই বজায় রাখি এবং অপশক্তিকে আমরা সবাই মিলে প্রতিরোধ করার চেষ্টা করি।
তবে গ্রাম বাংলার মানুষ আর্থিক অনটনের কারণে ইলিশের নাগাল না পেয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পান্তা খেয়ে নববর্ষের সূচনা করে থাকেন অনেক জায়গায়। এটা হচ্ছে যে সেই আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। এখানে আছে স্বাধীনতা স্তম্ভ, এখানে অনেক উন্নয়নমূলক কাজও হয় এবং কিছুদিন পর পরে এখানে রাজনৈতিক সমাবেশও হয়। কিন্তু যারা দুঃখের বিষয় যে পয়লা বৈশাখের দিনে সোহরাওয়ার্দী উদ্যানের অবস্থা দেখেন, এখানে কোনো লোকজন নেই, অল্প কিছু লোকজন আছে গোল হয়ে ওই যে কি যেন করে তারা গাছের নিচে বসে কি যেন করে। আমি হেঁটে আসার সময় খুব উদ্ভট গন্ধ পাচ্ছিলাম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে তারা কি করে এখানে। সোহরাওয়ার্দী উদ্যানের এত জঘন্য পরিবেশ, এত নোংরা, এইখানে এই যে পলিথিন, কাগজ, বোতল ইত্যাদি সব কিছু দেখে মনটা খুবই খারাপ হলো যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের এই অবস্থা। বৈশাখ মানেই মেলা, আর মেলা মানেই কাচের চুড়ি, রেশমি চুড়ি সহ বিভিন্ন ধরনের পসরা সাজিয়ে নিয়ে বসে দোকানিরা। সাথে থাকে একদম বাঙালিদের খাবার, চিরা, মুড়ি, খই, বাতাসা ও চিনির শ্বাস সহ নানা কিছু। মুঘল সম্রাট আকবর পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এই পয়লা বৈশাখ প্রথা চালু করেন। ওই সময়তে যে চৈত্র মাসের শেষ দিনে কৃষকরা তাদের খাজনা বা কর পরিশোধ করতেন। চৈত্র মাসের শেষ দিনে কর বা খাজনা পরিশোধ করার কারণে পরের দিন পয়লা বৈশাখ একটা উৎসব পালন করা হতো এবং সেই উৎসব পরবর্তীতে পয়লা বৈশাখ নামে পালিত হয়ে আসছে এবং এটা সেই মোগল সম্রাটের সময় থেকেই এই উৎসবটা পালিত হয়ে আসছে। এখন এটাকে যে যাই বলুক যে এটা হিন্দু সংস্কৃতি বা এটা অমক তমক, এগুলি আসলে মানুষকে কনফিউজ করার জন্য বলা হয়, কিন্তু এটা সম্পূর্ণ আমাদের মুসলমানদের সংস্কৃতি, সম্রাট আকবরের সংস্কৃতি, যেটা আমরা পালন করে আসছি, এটা বাঙালিদের সংস্কৃতি।
পয়লা বৈশাখ নিয়ে আরও একটি বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়, সেটা হলো মঙ্গল শোভাযাত্রাকে নিয়ে। কেউ বলেন যে পয়লা বৈশাখ ঠিক আছে, কিন্তু মঙ্গল শোভাযাত্রা কোনোভাবেই আমাদের সংস্কৃতি না। আমার আমার কাছে মনে হয় যে মঙ্গল শোভাযাত্রা হচ্ছে যে এমন একটি শোভাযাত্রা যেখানে বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি থাকে, সেইখান থেকে একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়। কিন্তু আমার কাছে মনে হয় যে যেহেতু মঙ্গল শোভাযাত্রার মধ্যে ওই যে পাকিস্তানি হায়না ইয়াহিয়ার ছবির মতো এরকম ছবি থাকে, তো সেই কারণেই হচ্ছে যে বলা হয় যে পাকিস্তানি প্রেতাত্মারা এগুলি বলার চেষ্টা করে যে এটা মঙ্গল শোভাযাত্রা হচ্ছে যে একটা বিধর্মী সংস্কৃতি। কারণ হচ্ছে যে মঙ্গল শোভাযাত্রা তাদের আতে ঘা লাগে।
বৈশাখ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বৈশাখী মেলা নববর্ষকে যেমন উৎসব মুখর করে তোলে, তেমনি প্রাণের সঞ্চার হয় আমাদের মনে। এই উপলক্ষে অনেক মানুষের কর্মব্যস্ততা ফিরে পায়।